দেখা মাত্র সর্বোচ্চ শেয়ার করবেন।
গরম খবর, গরম খবর। জুলাই যোদ্ধা তাহরিমাকে নিয়ে এবার সেই সাংবাদিক ফাঁস করে দিলেন যে তাকে নিয়ে যে কথা বলা হয়েছে সঠিক নয়। তাহরিমা কি বলেছিল এবং সাংবাদিকের সাথে কি ভেজাল, সম্পূর্ণ ভিডিও, যদিও ভিডিও লম্বা, সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন।
আমি সাংবাদিক নাইমুর রহমান দুর্জয়। আমি আজকে কথা বলতে এসেছি। সাধারণত আমি কখনোই কোনো আমার সাথে কোনো ঘটনা ঘটলে বা আমাকে নিয়ে কেউ কোনো লেখালেখি করলে সেগুলোর জবাব আমি কখনো দেইনি। আজকে আসলে না দিয়ে আর পারছি না। সাম্প্রতিক সময় আপনারা সকলে অবগত আছেন যে যৌথ বাহিনীর অভিযানে কথিত জুলাই যোদ্ধা তাহরিমা জান্নাত সুরভি, তাকে গ্রেপ্তার করা হয়। এখন তার গ্রেপ্তারের সাথে আমার কি সম্পর্ক, এটি নিয়ে নানান প্রশ্ন হচ্ছে এবং দাবি হচ্ছে যে 50 কোটি টাকা চাঁদাবাজির মামলা আমি সাংবাদিক নাইমুর রহমান দুর্জয় তাহারিমা নামে করেছি, এমন একটি অভিযোগ কিন্তু ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে ব্যাপক পরিমাণে ভাইরাল হচ্ছে। এখন আমি আমার বিষয়টা বলি যে 50 কোটি টাকার চাঁদাবাজির অভিযোগের মামলা আমি করিনি, এটা কে বা করেছে, কে বা কারা করেছে আমি সেটি জানি না। আমার যে অভিযোগ সেটা হচ্ছে 50,000 টাকা চাঁদাবাজির মামলা, 50,000 টাকার মামলা, একেবারে যা হয়েছে আমার সাথে আমি তাই উল্লেখ করেছি। কেননা আমি কখনোই ছোট থেকে এখন পর্যন্ত টাকা পয়সা বিভিন্ন সবকিছু নিয়ে আমি কখনোই মিথ্যা কথা বলি না। আমার সাথে যা যা হয়েছে আমি ঠিক তা তাই উল্লেখ করেছি। সেই প্রথমে অভিযোগপত্র আমি দায়ের করেছি গাজীপুর জেলাধীন কালিয়াকৈর থানায়। পরবর্তীতে সেই অভিযোগের ভিত্তিতে আমি মামলা করেছি। সেই অভিযোগে শুরু থেকে শেষ পর্যন্ত আমি একটি শব্দ মিথ্যা বলিনি এবং মিথ্যা লিখিনি। বিশেষ করে যে টাকার যে অঙ্কটি কথা বেশি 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 উঠছে, সেই টাকার অঙ্ক আমি একেবারে যা যা নিয়েছে আমার কাছ থেকে, তারা যত টাকা নিয়েছে এবং ক্যাশ যত টাকা নিয়েছে, বিকাশ থেকে তারা আমার বিকাশে বিভিন্ন জায়গা থেকে টাকা এনে তারা যে টাকা নিয়েছে ঠিক আমি তত টাকা উল্লেখ করেছি। আপনারা সকলে অবগত আছেন বিকাশের স্টেটমেন্ট কিন্তু ডিলিট করা যায় না, সেটা থাকে। সে কারণে আমি কিন্তু বিকাশের স্টেটমেন্ট আমি প্রিন্ট করে আমার বাসায় আমি রেখেছি এবং এটা মামলার কাজ এবং আইনগতভাবে আমি অনেক সহযোগিতা পাবো, সে কারণে বিকাশের স্টেটমেন্টটি আমার কাছে এটা রয়েছে। এবং আমাকে যে মারধর করা হয়েছিল এবং আমাকে অপহরণ করে আমার উপর যে শারীরিক নির্যাতন চালানো হয়েছিল সেগুলো ফটো এবং সেগুলো আলামত আমার কাছে আছে এবং সেটার মেডিকেল রিপোর্ট আমার কাছে আছে। এখন প্রশ্ন উঠছে যে এই জুলাই যোদ্ধা তাহারিমার সাথে আমি কিভাবে সম্পৃক্ত হলাম এবং আমি কেনই বা তার নামে মামলা করলাম। 2025-এর নভেম্বরের 18 নভেম্বর, 17 নভেম্বর রাত আমি দিন এবং রাত আমি সারাদিন ধানমন্ডি 32 এবং ওইসব এলাকায় আমার ডিউটি ছিল। আমি সারা দিন কঠোর পরিশ্রম করি এবং রাত 1টা পর্যন্ত আমি ধানমন্ডি 32-এ স্টে করি। তখন আমাকে লাইভে থাকা অবস্থায় আমাকে অনেক ফোন দিচ্ছিল, আমি তার ফোন ধরছি না, কেটে দিচ্ছিলাম এবং লাইভ শেষ করে আমি তাকে ধমক দিয়েছিলাম যে আমি তোমার ফোন কেটে দিচ্ছি, তারপর তুমি ফোন দিচ্ছ কেন? এটা বলার পরে সে বলে ভাই জরুরি কথা আছে। পরে তার ফোন আমি যখন একেবারে আমার কাজ শেষ তখন আমি তার ফোন ব্যাক করি। ব্যাক করার পরে সে বলে ভাইয়া কালকে আমাদের এই আপনাকে আমার কলেজে সবাই চিনে, ভালো কলেজে আপনি আসেন, আমি তো আপনাকে আগে বহুবার নিউজের তথ্য দিচ্ছি, আমি তো আর নিউজের তথ্য মিথ্যা কথা বলি না, আপনি আসেন, আমার কলেজে আপনাকে সবাই চিনে, আমাদের কলেজে একটা কালকে প্রোগ্রাম হবে, আপনি একটু প্লিজ ভাই একটু কাভারেজ দেন, আর আমার কলেজে সবাই আপনাকে চিনে। কলেজের একটা প্রোগ্রাম এবং এখানে তারা অনেকে জুলাই আন্দোলন করেছে। আমি জুলাই রিলেটেড কোনো প্রোগ্রাম, ওরা আমাকে বলছে জুলাই রিলেটেড আমার সমস্ত সহযোদ্ধা এখান থেকে আমি আন্দোলন করেছি, এই কলেজে আপনাকে সবাই চিনে, আপনি আমাদেরকে অনেক কাভারেজ দেন এবং আপনি জুলাইয়ের সাংবাদিক, এটা আমি সবাইকে বলেছি, আপনি আসেন ভাইয়া, আপনি আসেন, আগামীকাল আসেন, অনেক রিকোয়েস্ট করেছিল। আমি পরে যদি ওর মানে কল রেকর্ড কখনো যদি এটা সম্ভব হয় শোনা, আমি বারবার বলতেছিলাম এবং অনেকবার বলেছিলাম যে আমি অনেক ক্লান্ত, আমি টানা 3 দিন 16, 15, 16, 17 টানা 3 দিন ডে নাইট আমি ডিউটি ছিল আমার। সে কারণে আমি চাচ্ছিলাম যে 18 এবং 19 তারিখ দুদিন ছুটি নিব এবং বাসায় থাকবো। সেখান থেকে আমাকে ব্যাপক রিকোয়েস্ট করতেছিল, রিকোয়েস্টের এক পর্যায়ে আমি বাধ্য হই যে ঠিক আছে আমি আসবো না। পরের দিন আমি তারা বলি যে 11টার দিকে আমি আসবো, 11টার দিকে আসবো। আমি বাসায় আসি, আসার পর খাওয়া দাওয়া করে ঘুমাই। ঘুমানোর পরে আমি ঘুম থেকে উঠে দেখি 11:30 বেজে গেছে এবং এর মধ্যে আমাকে অনেকগুলো কল দিচ্ছে। ও আমাকে আমার এয়ারপোর্ট যাওয়ার কথা ছিল যে এয়ারপোর্ট পর্যন্ত আমি যাবো, সেখান থেকে আমাকে নিয়ে যাবে, এমন কথোপকথন তার সাথে আমার হয়েছিল। তারপরে আমি ঘুম থেকে উঠে দেখি 11:30 বেজে গেছে এবং এর মধ্যে সে আমাকে প্রায় 20টা মতো কল দিয়েছে এবং প্রায় 40টা মতো সে মেসেজ আমাকে দিয়েছিল। তো পরে আমি দেখে পরে মেসেজ ব্যাক করলাম যে সরি, আমাকে ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে, আমি কি আইসা পাবো? পরে বললো ভাইয়া আমি আপনার জন্য দাঁড়ায় আছি এয়ারপোর্ট। এই কথা বলার পর তারপরে আমি বললাম যে ঠিক আছে, আমার হয়তো এক ঘন্টা খানিক লাগবে, আমি আসতেছি। পরে সেখান থেকে আমি এখান থেকে মোটরসাইকেল করে আমি হচ্ছে এতে যাই, এই এয়ারপোর্টে যাই। সেখান থেকে ওকে মোটরসাইকেল উঠাইয়ে ও চৌরাস্তার কথা বলছিল যে চৌরাস্তায় ভাগবত কলেজ এবং তথ্য আমাকে দিয়েছিল। আমি এখান থেকে গাজীপুর চৌরাস্তার উদ্দেশ্যে এয়ারপোর্ট থেকে রওনা দিই। রওনা দেওয়ার পর এই চৌরাস্তায় যাওয়ার আগে যে এই ভোগড়া বাইপাস, এমন একটা জায়গা আছে, সেই ভোগড়া বাইপাসে যাওয়ার পর আমাকে বলে ভাই বামে যান। আমি তো একেবারে চৌরাস্তা, আমি তো এতটুকু জানি যে চৌরাস্তা হচ্ছে ভোগড়া বাইপাসের সোজা সামনের দিকে। আমার গাড়ি একেবারে আমি সামনের দিকে মানে সামনের দিকে আমি চলে গিয়েছিলাম। তখন সে আমাকে বলতেছে ভাই বামে যান। আমি বললাম যে চৌরাস্তা তো সামনের দিকে। পরে বললো ভাই বামে যান, বামে হচ্ছে আপনি চৌরাস্তা বলে চিনবেন, এই জন্য আপনাকে চৌরাস্তার কথা বললাম। তখন আমি গাড়িটা আমি ওখানে প্রায় 30 সেকেন্ড মানে দাঁড়াইছিলাম যে বামে, আর আমি এমনি তো ভাগবত জেনারেল কলেজটা চিনি না, শুনছি যে এটা গাজীপুরে, এটাই শুনছি, কিন্তু কোথায় এক্স্যাক্টলি কোথায় সেটা আমি জানি না। এবং আমি চৌরাস্তা যাই, তার সাথে আমার প্রায় 1.5 বছরের পরিচয়, 1.5 বছর ধরে তাকে চিনি এবং তার অনেক উপকার আমি করেছি। একটা ট্রাস্টের জায়গা থেকে আমি যাই এবং এটা আমি অফিসকে অবগত করি নাই। হ্যাঁ, আর অফিসকে অবগত না করার বিষয়টা হচ্ছে এমন যে অফিসকে বিভিন্ন জায়গায় অবগত করার ছাড়াই আমি চলে গিয়েছি, বিপদ হয় নাই বিদায় অফিস আমাকে কিছু বলে নাই, এবার বিপদ হয়েছে বিদায় এটা সবাই সুযোগ পাচ্ছে যে আমি কেন অফিসকে না বলে চলে গিয়েছি। আমি নিউজের কাজে, আমি খবরের কাজে, আমি কোথাও মানে আমি কোন জায়গাটাই যাইনি। আমি গোপালগঞ্জে গিয়েছি, আমি নরসিংদীতে গিয়েছি, আমি নারায়ণগঞ্জে গিয়েছি, আমি গাজীপুরে গিয়েছি, আমি মুন্সিগঞ্জে গিয়েছি এবং বহুবার গিয়েছি, নারায়ণগঞ্জে বহুবার গিয়েছি এবং একবার তো একেবারে ব্রাহ্মণবাড়িয়ার কাছাকাছি চলে গিয়েছিলাম নিউজের কাজে। বিভিন্ন সময় অফিসকে অবগত করি নাই, বিভিন্ন সময়, কারণ ওই জায়গাগুলো থেকে আমি সফল হয়েছি, যার কারণে অফিস আমাকে কিছু বলে নাই। এবারে ঘটনায় আমি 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 ফেসে গিয়েছি, আমাকে ফাঁসানো হয়েছে এবং আমাকে ট্র্যাপে ফেলার জন্যই তারা দীর্ঘদিন ধরে প্ল্যান করে আমাকে নিয়ে গিয়েছে সেখানে। হ্যাঁ, এই কারণে হয়তো আমি এই ঘটনাটা আমি অনেককে আমি এটা বুঝতে পারিনি। তারপরে আমাকে যখন বাম দিক থেকে নিয়ে গেল, বাম দিক থেকে নিয়ে মোটামুটি অনেকটা ভেতরে আমাকে নিয়ে যাওয়ার সময় আমি বলছিলাম, যখন কোনাবাড়ি ফ্লাইওভারটা ক্রস করি তখন আমি বলছিলাম যে আর কত দূর? বললো ভাইয়া আরেকটু, আরেকটু। আপনাদের আরেকটা তথ্য দিয়ে রাখি যে আমি যখন বাইক চালাচ্ছিলাম আমার এই ব্যাগ ছিল পিছনে, ব্যাগ পিছনে ছিল এবং নিউজের জন্য যা যা ইনস্ট্রুমেন্ট দরকার আমার ব্যাগে সবকিছু ছিল এবং আমি ব্যাগ পিছনে দিয়ে আমার হাত ছিল সামনের দিকে ব্যাগ চালাচ্ছিলাম <coughs> এবং ওই মেয়ের যে বলে যে কুপ্রস্তাব বা যা যা তা বলে যেগুলো বলে বেড়াচ্ছে, যদি আমার ইন্টেনশন থাকতো যে ওর, তাহলে তো আমি তো ব্যাগটা সামনে রাখতাম এবং ওকে ছেলেদের মতো বসাতাম। ও একটা মেয়ে মানুষ, একজন আমার বাইকে আমার আম্মা উঠলে যেভাবে উঠে, আমার বোন যেভাবে উঠে, ও এভাবে উঠছিল এবং আমার ব্যাগ আমার পেছনে ছিল। ওর গায়ের সাথে আমার গা লাগার কোনো ইয়ে ছিল না, চান্সই ছিল না এবং এটা হয় নাই। হ্যাঁ, আমি জিজ্ঞেস করলাম যা কত দূর, বলে আর একটু চলে আসছে, এইগুলো চলে আসছে। শফিপুর নামক জায়গায় যাওয়ার পর তখন সে বলে এবারে ফ্লাইওভার উঠেন না, আমি চলে আসছি। পরে নিচ দিয়ে যেতে বলে, আমি নিচ দিয়ে কিছুটা যাওয়ার পর আমি এবার আমাকে এটা স্লো করতে বলে, আমি এটা স্লো করি।
তারপরে ওরা স্লো করার পরে পানি কিনতে নাকি ফুল কিনতে নামে, আমি স্পষ্ট আমার মনে নাই কি জন্য নামে। আমি যখন গাড়িটা স্লো করছিলাম, আমার হচ্ছে আমি ওদিকে ওদিকে ফিরেছিলাম, আর আমার মুখমণ্ডল ছিল সামনের দিকে, আমি পিছন দিকে কোথায় গিয়েছে বা কি করতেছে আমি সেটা খেয়াল করিনি। 20 সেকেন্ড হয়েছে, 20 সেকেন্ডের মতো হয়েছিল। আমি বাইকে বসে জাস্ট ফোনটা চালাচ্ছিলাম, সাথে সাথেই দুই তিনটা ছেলে এসে আমার প্রথমে ফোন টানবে, আমার বাইকে থেকে চাবি খুলে নেয় এবং আমাকে হাত মুখে ধরে ফেলে বলে যে গাড়ি থেকে নাম। বলে বললাম ভাই কেন দোষ কি? পরে ওরা বলে যে এই মেয়ের সাথে তো কিসের পরিচয়, এই মেয়েকে এখানে আসছিস কেন? আমি তখন ভাবি যে এটা তো মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে যে আমি যেহেতু এই মেয়েকে আমার পিছনে বসিয়েছি, এই হয়তো এই ছেলে এই মেয়ের বয়ফ্রেন্ড, ওর হয়তো বিষয়টা দেখে দেখে খুব খারাপ লাগছে, এই কারণে হয়তো আমাকে ধরেছে। এবং আমি সাথে সাথে বিষয়টা ক্লিয়ার করার মানে প্রস্তুত নিয়েছিলাম যে আমি তো ভাই আপনার হয়তো গার্লফ্রেন্ড হতে পারে, কিন্তু আমার তো কিছু না, আমার তো তার সাথে এমনি পরিচয় বা আমার ছোট বোনের মতো। কিন্তু তারা তখন আমাকে বলে যে আমাদের বড় ভাই কথা বলবে, আপনাকে কিছু করবো না, আমার বড় ভাই কথা বলবে, আপনি চলেন, কথা বলার পরে আপনাকে ছেড়ে দিব। আমি চিন্তা করলাম আমি একজন সাংবাদিক এবং আমাকে চিনে সবাই এবং এই নিয়ে আমার ব্যাপারে অবগত আছে। তো আমি যাই, গেলে কি বা হবে, তখন ওরা আমাকে আমার বাইক ওদের কাছে নিয়ে যায় এবং আমার মোবাইল ফোন ওদের কাছে। তখন আমি ভাবলাম যে আমি কি এখানে চিৎকার বা চেঁচামেচি করবো। সড়কটা ছিল একেবারে নিরিবিলি, একেবারে চুপচাপ শুনশান একটি সড়ক ছিল, যার কারণে আমি চিৎকার চেঁচামেচি করলে কোনো লাভ হতো না। তারা আমাকে একটি অটোতে করে ওই তাদের যে বড় ভাই, সেই বড় ভাই বাসায় নিয়ে যায়। তখন ওই বড় ভাইয়ের মা এবং খালা সেখানে উপস্থিত ছিল। পরে তারা তিনজন এবং সেই মেয়ে চারজন আমাকে একটা রুমে নিয়ে যায়। রুমে নিয়ে আমাকে তখন আটকে ফেলায় এবং রুমে রাখার পরে আমি তাদের উদ্দেশ্য কি বুঝে যাই এবং এটার সাথে যে এই তাহরিমা জান্নাত জড়িত সেটা আমি সড়ক থেকে বুঝি যে এটা তার একটা প্ল্যান এবং তার অনেক উচ্চ আকাঙ্ক্ষা যে আমার বিপুল পরিমাণ টাকা আছে, আমি অনেক টাকার মালিক, এ ধরনের কথাবার্তা সে সবাইকে বলে বেড়াতো। এবং সেই স্পটে আমাকে আটকে আমাকে 5 লক্ষ টাকা মুহূর্তের মধ্যে দাবি করে যে আমাকে 30 মিনিটের মধ্যে 5 লক্ষ টাকা দিতে হবে, না হয় তারা আমার যে পেজ, আমি যে হাউসে কাজ করি, যে প্রতিষ্ঠানে কাজ করি, সেই পেজ থেকে লাইভে যাবে, লাইভে বলবে যে আমাকে এই অনৈতিক অবস্থা আমি এখানে ধরা পড়েছি, আমি এই ড্রাগসের ব্যবসা করি, নানান ধরনের কথা তারা তখন বলছিল। আমি জাস্ট হতভম্ব হয়ে যাই যে আসলে আমার সাথে কি হচ্ছে এবং আমাকে ব্ল্যাকমেল করা শুরু করে এবং আমাকে বলতে থাকে যে আমি যদি টাকা না দিই সেক্ষেত্রে লাইভে যাবে, আমাকে আমার জামা কাপড় খুলে আমার ভিডিও করবে, লাইভ ভিডিও করবে এবং সেটা আমাদের যে প্রতিষ্ঠান, আমি যে প্রতিষ্ঠানে কাজ করি বাংলাদেশ প্রতিদিন, সেই প্রতিষ্ঠান থেকে প্রতিষ্ঠানের পেজ থেকে লাইভে যাবে, লাইভে বলবে যে বাংলাদেশ প্রতিদিনের সাংবাদিককে এই অবস্থায় পাওয়া গেছে। এই মেয়ে বলতেছিল যে ওর পক্ষে 5 লক্ষ টাকা ম্যানেজ করা 30 মিনিটের ব্যাপার, এই ধরনের কথা বলতেছিল। আমি বললাম যে আমার টাকা উৎস আমি কিভাবে ম্যানেজ করবো, আমি তো বেতনের বাইরে আমার এক টাকা নাই। ওই তাহারিমা আমার পাশে বসায়, মাস্ক পরে আমার পাশে বসায়, বসিয়ে তারা দরজা বাইরে থেকে নক করে যে আমরা এখন বাইরে থেকে নক করবো, নক করার পরে আমরা তোর ভিডিও করবো, এই মেয়ের সাথে তোকে অনৈতিক অবস্থায় পাওয়া গেছে এবং তুই ড্রাগসের ব্যবসা করো, এই ধরনের কথাবার্তা বলে ভিডিও করবো, তুই শুধু ভিডিও না করতে নিষেধ করবি। তখন তাদের ভাষ্যমতো তারা দরজার বাইরে থেকে নক করে, দরজা আমি খুলি, পরে আমাকে বলে যে আমি অনৈতিক কাজের সাথে জড়িত এবং আমি ড্রাগসের ব্যবসা করি। তখন আমি তাদেরকে ভিডিওর মধ্যে থেকে একটা কথা বলি যে এমন কোনো প্রমাণ কি আপনি দিতে পারবেন, আপনারা দিতে পারবেন কিনা। তখন তারা আমাকে ওই কথা বলার সাথে তারা আমাকে হাত তোলে। ওই আমি চিন্তা করলাম যে এখানে তাদের কথা রিপ্লাই দিলে তাদের হাত থেকে মার খাওয়া ছাড়া কিছুই করা নাই, আমি আমার যত চুপচাপ ভূমিকা পালন করা যায় ততই ভালো। পরে তারা বাইরে থেকে এসে তাদের স্ক্রিপ্ট, ওই স্ক্রিপ্ট সাজায় সাজায় আমাকে দিয়ে ভিডিও টিডিও করায়, আমার জোরপূর্বক আমার কাছ থেকে স্টেটমেন্ট তারা নেয় যে আমি এই করি এগুলো করি, কিন্তু কোনো প্রমাণ দিতে পারবে যে কুপ্রস্তাবের কথা বলছে, কুপ্রস্তাবের যদি সুনির্দিষ্ট প্রমাণ দিতে পারে যে অডিও ক্লিপ তারা ছড়াচ্ছে, এই অডিও ক্লিপ আমি কার সাথে কথা বলেছি, কার কথা, নাম্বার কোথায়, ওই তাহারিমার সাথে কথা বলেছি, তাহারিমার ভয়েস কোথায়, এগুলো কোথায়, এগুলো দেখাতে হবে আপনাদেরকে যে আপনারা ছড়াচ্ছেন যে আমি এই কক্সবাজার না কোথায় যাওয়ার কুপ্রস্তাব দিয়েছি, এটা কার সাথে আমি কথা বলেছি, এটা এটা কি রিয়েল নাকি এআই এডিটেড, এটা আপনারা মানে এটা বের করেন, প্রমাণ করেন যে এমন কোনো কথা আমি বলেছি কিনা। এবং আমার এটা এই কোন নাম্বার থেকে বলেছি, নাম্বার বের করেন। এবং হচ্ছে তারপরে হচ্ছে আমি তাকে বলেছি কিনা, নাকি এটাকে আমার কল রেকর্ড কিনা, নাকি অন্য কারো কল রেকর্ড আমাকে ফাঁসানো হচ্ছে। এবং এই প্রায় 13 থেকে 14 দিন যাবত সে জামিন পাচ্ছে না, সেই জামিন তাকে জোরপূর্বকভাবে মক করে দেওয়ার জন্য নানা ধরনের ছবি, নানা ধরনের অডিও ছড়ানো হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। বিশেষ করে মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে আমার ছবি দিয়ে এখানে ওনাকে জানানো হচ্ছে যে ঘটনা হয়েছে আমার সাথে, অপরাধ যদি আমি করে থাকি এটা আইন আদালত সেটা সিদ্ধান্ত নেবে, কিন্তু এখানে ওনাদের যাদেরকে জানানো হচ্ছে, আমার প্রতিষ্ঠানকে জানানো হচ্ছে, রাষ্ট্রের গণ্যমান্য ব্যক্তিদেরকে জানানো হচ্ছে, এটা একেবারে অপ্রত্যাশিত। যারা করছে তারা অবশ্যই অভিজ্ঞ লোকজন। আপনাদেরকে অনুরোধ করবো যাচাই বাছাই করে এগুলো পাবলিশ করেন। আমার কুপ্রস্তাবের একটা প্রমাণ দেখান। আমি যে প্রতিষ্ঠানে ছিলাম সেখানে আমার নারী সহকর্মী ছিল, তাদের সাথে আমার কেমন আচরণ ছিল তাদেরকে জিজ্ঞেস করেন, আমার ফ্যামিলিকে জিজ্ঞেস করেন। আমার এই পুরো আমার 27 বছরের ক্যারিয়ারে, 27 বছরের জীবনে আমি কোনোদিন কাউকে কুপ্রস্তাব দিয়েছি কিনা একটা প্রমাণ বের করেন, একটা প্রমাণ, জাস্ট একটা প্রমাণ। একজন একটা কথা বললো, এখন তাকে মুক্তি দিচ্ছে না, তাকে জামিন দিচ্ছে না, আইন প্রক্রিয়ায় বিষয়টা চলছে, যার কারণে আমাকে কিভাবে হেনস্থা করা যায়, আমাকে কিভাবে ছোট করা যায়, আমাকে কিভাবে সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করা যায়, সেটির চেষ্টা আপনারা নেমে পড়েছেন। এটি কোনোভাবেই ঠিক হচ্ছে না। এই যা করছেন এগুলোর সাথে কোনোভাবে আমি সম্পৃক্ত না। আমি তো বললাম আপনারা প্রমাণ করেন, এটা প্রমাণ করেন তারা যা আমার সাথে করেছে এগুলো আজান দিচ্ছে, আল্লাহর গায়ে এগুলো সইবে না। আমি কিছু প্রমাণ আপনাদের দেখাই। এই যে বিকাশ থেকে যে আমার কাছ থেকে টাকা নিয়েছে, এই যে এই নাম্বারটি, এই নাম্বারে তারা সেন্ড মানি করেছে। এই নাম্বারে তারা সেন্ড মানি করেছে 14,300 টাকা। এবং যে ক্যাশ আউট করেছে মা বাবার দোয়া লুকমান সুপার শপ 30,000 টাকা। এই দুটি নাম্বারে তারা লেনদেন করে। এবং পিৎজা রাজি একটা রেস্টুরেন্টে তারা খায়, সেই রেস্টুরেন্টে আমার মোবাইল ফোন তার কাছে ছিল, শুরু থেকে আমার মোবাইল ফোন তারা তাদের জিম্মায় নিয়ে নেয়। 400 টাকা সেখানে তারা বিল দেয়। সময় যদি বলি আপনাদের 19/11/2025, আমি 18 তারিখে তাদের হাতে আটক হই এবং 19 তারিখে তারা আমাকে ছাড়ে। এবং 19 তারিখে যখন ছাড়ে তখন তারা টাকাগুলো উত্তোলন করে। এই নাম্বারগুলোকে যদি আপনারা মোবাইল ফোনে যোগাযোগ করেন অবশ্যই আপনাদেরকে বলবে তারা, অবশ্যই বলবে। বিশেষ করে এই দোকানদার আমাদের কাছে স্বীকার করেছে যে তারা তার কাছ থেকে টাকা উঠেছে 30,000 টাকা এবং এই 14,300 টাকা উঠেছে এই নাম্বার থেকে, একটা 17-তে, এটা হচ্ছে একটা 16-তে, এবং এটা 400 টাকা 12:43-এ তারা এখানে খাবার খেয়েছিল। শারীরিকভাবে যে নির্যাতন চালানো হয়েছে সেটি হচ্ছে medical report, Naimur Rahman Dujoy police case, এটি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে আমার নেওয়া। সেই জুলাই যোদ্ধা নিজেকে দাবি করছে যে জুলাইয়ের অনেক বড় যোদ্ধা, আমরা জুলাই ঘাস কেটেছিলাম। এখন জুলাইয়ের কতটুকু অবদান ছিল আমার সেটা আপনাদের দেখাই। এই যে আমি নাইমুর রহমান দুর্জয় সাহসী ও আহত সাংবাদিকদের পুরস্কার আমি পেয়েছি, সেটি সম্পূর্ণ আমার যোগ্যতায় পেয়েছি। এটাই অনেকে দেখছে যে এটা কর্তৃপক্ষের মিস্টেকের কারণে আমাকে অন্য একটা প্রতিষ্ঠানের সাংবাদিক বানানো হয়, তখন সেই প্রতিষ্ঠান এটা একটা ফটো কাট করে, সেটাই এখন দেখছি যে আমি বলছি যে আমি নাকি এটা মিথ্যা পরিচয় দিয়ে পেয়েছি। এটা আপনারা সাংবাদিক কল্যাণ ট্রাস্টে যোগাযোগ করলে বুঝবেন আমি কি মিথ্যা পরিচয় দিয়ে পেয়েছি নাকি সত্যিকার একটা সাংবাদিক পরিচয় দিয়ে পেয়েছি। তারপর হচ্ছে আরেকটা প্রমাণ দেখে আপনাদের, এই যে আমাকে যে মারধর, আমাকে যে নির্যাতন করা হয়েছিল, শারীরিকভাবে নির্যাতন, আঘাতের চিহ্ন, এই যে আমার পায়ে আঘাতের চিহ্ন, আঘাতের চিহ্ন, এই যে আমার পিঠে আঘাতের চিহ্ন। আমার করা মামলা কিন্তু 50 কোটি টাকা উল্লেখ নয়, উল্লেখ নেই। দেখাই যে 50 কোটি টাকা কিন্তু আমি উল্লেখ করিনি আমার করা মামলায়। আমি যেটা উল্লেখ করেছি সেটা আপনাদের একটু দেখাচ্ছি যে আমি আসলে কত টাকা উল্লেখ করেছি। এই যে এখানে স্পষ্টত এটা উল্লেখ আছে যে 45,200 টাকা বিকাশ থেকে প্রেরণ করে, তারপরে বিকাশ থেকে নেয় 44,700 টাকা ট্রান্সফার করে নেয়। 45,200 টাকা আমার ফোনে আসে, কিন্তু তারা 44,700 টাকা ট্রান্সফার করে। পরবর্তীতে আমার নগদে থাকা 4,570 টাকা, আমার নগদে 4,570 টাকা আমি অঙ্ক সহ উল্লেখ করে দিয়েছি, কারণ আমার মিথ্যে বলার অভ্যাস আমার নাই, আমি কখনো মিথ্যা কথা বলি না। তো সেখান থেকে তারা আমাকে নির্যাতন করে, তারা আমার থেকে টাকা নেয় 50,000 টাকা, 50,000 টাকা কাছাকাছি, 1,000 টাকা হয়তো কম হবে। তখন আমি সেখান থেকে তাদের কাছ থেকে উদ্ধার হই। গল্প অনেক বড় হবে, সেখানে ছোট করছি, সংক্ষেপ করছি। তাদের কাছ থেকে পরের দিন আমি উদ্ধার হই এবং আমাকে এই যে মারধরের ছবি আপনাদের দেখিয়েছি, মেডিকেল রিপোর্ট দেখিয়েছি, মামলার যে কপি সেটা দেখিয়েছি, বিকাশ থেকে যে ট্রিটমেন্ট, বিকাশ থেকে যে টাকা নিয়েছে সেটা দেখিয়েছি, এবং এই ঘটনার মাধ্যমে নিউজ সংবাদ প্রকাশ হয়। তো সংবাদপত্রের কথা বলে দেখে সাংবাদিকের মারধর, টাকা আদায়। গাজীপুরের সাংবাদিক অপহরণ করে 24 ঘন্টা আটকে রেখে মারধর। নারীর ফাঁদে সাংবাদিক নির্যাতন। গাজীপুরের সাংবাদিককে 24 ঘন্টা আটকে রেখে মারধর, টাকা আদায়। সাংবাদিককে আটকে রেখে মারধর, টাকা আদায়ের অভিযোগ। 50,000 টাকার চাঁদাবাজির মামলা তার নামে করেছি। এবং আরেকটা বিষয় আপনাদের দেখাই যে এই যে আপোষের প্রস্তাব তারা আমাকে দিয়েছিল, যে এই ঘটনা থেকে যেন আপোষ করে ফেলে। এই দিনকে আমার রেকর্ড করা, এই মহিলা হচ্ছে ওখানকার মেম্বার, এবং এই যে মেয়ে বলতেছে যে ওরা যদি তোমার পা ধরে, এই যে এই চারজন মূল হোতা, এই চারজন। এখন তারা ওনাদের এলাকার মহিলা মেম্বার, তাকে সবাই চিনে, সেখানে তাহারিমা মানে উপস্থিত ছিল। এই যে এই যে মহিলা তিনি ফাঁড়িতে বসে এটা সমাধানের চেষ্টা করছিলেন, তার পাশেই এই অভিযুক্ত তাহারিমা বসা ছিল। তার সামনে এগুলো বলা হচ্ছিল এবং বলতেছিল যে দোষ করছে, ক্ষমা করে দাও এবং ক্ষমা করে দিয়ে আমাদের এলাকার ছেলেদের বাঁচাও, কারণ আমি তো মামলায় তাকে সহ তিনজনকে আসামি করেছি যারা যারা মানে জড়িত ছিল, তাদেরকে বাঁচানোর জন্য সেই মহিলা এসে ফাঁড়িতে এসে সে রিকোয়েস্ট করতে থাকে। আমরা যেদিন আপোষে, যেদিন তাদের মনের মতো আপোষ হয়নি, সে কারণে তারা ফাঁড়িতে আমাদের সাথে চরম বিশৃঙ্খলা করে। সেই বিশৃঙ্খলার একটু প্রমাণ আপনাদের একটু দেখাবো আমি। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে আমাদের আমরা এই যে এই যে মাঠে আসছে, এই যে এই যে এদের লোকজন এসে আমার ফোন টান দিয়ে নিয়ে গিয়েছে। এই হচ্ছে তাদের আচরণ। তারাই আপোষের প্রস্তাব করলো, তারাই আপোষ তাদের মনের মতো না হয় এবং তারা টাকা দিতে পারবে না, সেকারণে তারা ঘটনাস্থলে মব করার চেষ্টা করে। এবং সেখানে মৌচাক ফাঁড়ির যে এসআই মোট ফারুক তিনি উপস্থিত ছিলেন, তার সামনেই ঘটনা ঘটেছে এবং তিনি নিরুপায় ছিলেন এক প্রকার। তো এই হচ্ছে বিষয় যে যারাই বিভিন্ন জায়গায় ভুল তথ্য ছড়াচ্ছেন, ভুয়া তথ্য ছড়াচ্ছেন, আমি চ্যালেঞ্জ করলাম, যদি প্রমাণ করতে পারেন যে আমি এই মানে যেগুলো আপনারা ছড়াচ্ছেন এগুলোর সাথে আমি সম্পৃক্ত, আমি শাস্তি পাওয়ার জন্য রাজি। প্রমাণ করতে হবে আপনাদেরকে। আমি ভিকটিম, আমাকে নির্যাতন করা হলো, আমার কাছ থেকে জোরপূর্বক টাকা নেওয়া হলো, আমার মান সম্মান নষ্ট করা হলো, আমি শুধুমাত্র মানবিকতার ভয়ে এতদিন পর্যন্ত মুখ খুলি নাই, এতদিন পর্যন্ত কিছু বলি নাই, যে ভাবলাম থাক, ফ্যামিলি আছে, পরিবার আছে, আত্মীয় স্বজন আছে, আমাকে সবাই চিনে, ভালোভাবে চিনে, আমি থাক, এটাতে আমি এটা নিয়ে কোনো কিছু বলবো না। কিন্তু এখন এমনভাবে এটাকে ছড়াচ্ছে, আমি আর চুপ থাকতে পারি নাই। আমার নিজের বেঁচে থাকার জন্য আমার কথা বলা দরকার, সেই কারণে কথা বলেছি। এবং আমি এটা বলতে পারি, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, সাংবাদিক যারা আছেন বা যারা ভালো অনুসন্ধান করতে পারেন তাদেরকে অনুরোধ করবো, আমি কখনোই কোনো টিম কোথাও কোনো মাদক গ্রহণ করেছে কিনা বা কোনো নারীর সাথে অনৈতিক কোনো সম্পর্ক করেছে কিনা বা কোনো নারীকে কোনো কুপ্রস্তাব দিয়েছে কিনা, এমন জাস্ট একটা প্রমাণ যদি দেখাতে পারেন, তাহারিমা যা যা অভিযোগ করেছে সব সত্য। আমি মিথ্যা বলে আমি সত্য স্বীকার করি, কিন্তু এটা প্রমাণ দেখাতে হবে। যদি কোথাও একটা প্রমাণ করতে পারেন যে দুর্জয় এই ধরনের কিছু করেছে, অন্য কাউকে কুপ্রস্তাব দিয়েছে, অন্য কারোর সাথে অনৈতিক সম্পর্ক আছে তার, কোথাও সে মাদক গ্রহণ করেছে, সে মাদক খায়, এই ধরনের কোনো প্রমাণ এবং কোনো মন্ত্রী বা উপদেষ্টার নাম ব্যবহার করে কোথা থেকে যদি একটা পয়সা নিয়ে থাকে এমন কোনো প্রমাণ বা এই পরিচয় ব্যবহার করে যদি কোনো থ্রেট করে থাকে, থ্রেট, একটা প্রমাণ, জাস্ট একটা প্রমাণ, একটা প্রমাণ দেখান, তাহলে যত অভিযোগ করেন সব সত্য। আমি নিজে স্বীকার করবো না, ও যা অভিযোগ করে সব সত্য। আপনারা যে যাচাই বাছাই করে তারপরে আসলে একজনের বিরুদ্ধে লেখেন, যাচাই বাছাই করে করেন। জুলাই আন্দোলন করছি এটাই যে ও আপনাদের মানে স্বাক্ষর মাপ, এটা ছাড়েন ভাই, এটা ছাড়েন, মব করে সবকিছু হয় না। জুলাই আন্দোলন আমরা করেছি, হ্যাঁ, 50 কোটি টাকার ওই অভিযোগ দেই নাই, এটা মিডিয়াতে কিভাবে আসছে আমি নিজে জানি, আমি নিজে অবাক হয়েছি যে 50 কোটি টাকা কিভাবে। আমি সাংবাদিক, ব্যবসায়ী, আমি চিনি না, ব্যবসায়ী এমন অভিযোগ করছে কিনা সেটা আমি জানি না। থানায় ফোন দেন, থানায় ফোন দেন, ওসি সাথে যোগাযোগ করেন যে এই ধরনের অভিযোগ হয়েছে কিনা, 50 কোটি টাকার অভিযোগ হয়েছে কিনা। তার স্বামীকে সে ডিভোর্স দিয়েছে, এই মেয়ে বিবাহিত, তার স্বামীর সাথে আমার কথা হয়েছে, তার স্বামীকে সে ডিভোর্স দিয়েছে শুধুমাত্র টাকার জন্য, টাকা দিয়ে সে আইফোন স্যামসাং S25 ultra কিনবে, এবং তার হাতে কিন্তু একটা সময় স্যামসাং S25 ultra ছিল, সেটা তার স্বামীকে সে প্রেশার দিয়ে, তার স্বামীকে প্রেশার দিয়ে ডিভোর্স করিয়ে সেই 4,30,000 টাকা দিয়ে সেই মোবাইল ফোনটা কিনে, এবং মোবাইল ফোন কেনার আগে তার যারা সহযোগিতা ছিল তাদের সাথে যোগাযোগ করে যে আমি মোবাইল ফোন কিনতে চাই, এটা দাম কত, এই মোটর সাইকেল কিনতে চাই, এটা দাম কত, ওর অনেক শখ ছিল এগুলো। এবং সেখান থেকে তার হাজবেন্ডকে বলি পাঠা বানালো, আরো দেশে বলি পাঠা বানাইছে। আমার মতো অনেকে এত সম্মান চিন্তা করে।
কি দেখলেন তো? জয় বাংলা সৈনিক ভাই বন্ধু দৃষ্টি আকর্ষণ করে বলবো, সর্বোচ্চ শেয়ার করবেন।